দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ শুক্রবার 11ই এপ্রিল 2025। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় চলছে সেই তথ্যই দিব। আর আমরা এই পাশে একটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হাই কোয়ালিটির ষাঁড় বাছুর দেখতেছিলাম, এখান থেকেই শুরু করব আমরা। বড় ভাই, এটার দাম কত রাখছিলেন? 95,000। বয়স কেমন আসতে পারে ভাই? 1 বছর। চাওয়া দাম 95,000। কত কি বলে ভাই? 75, 76, 80 ভাঙতে বলে। কেমন কি টার্গেট ছিল আপনার? 80-র কাছাকাছি। আচ্ছা, 80-র কাছাকাছি হলে এইটা বিক্রি হবে। 75, 76 দাম বলে কাস্টমার।
দেখার মামা গরুর দাম কত? দেখে দে, এইটা গরু কত, ওইটা গরু কত?
এইটা বড় ভাই, এটা কত কি বলে ভাই? এটা হ্যাঁ, 63, 64 পর্যন্ত বলছে না? কত কি টার্গেট ছিল ভাই? ও আচ্ছা, 65 পার হতে হবে। আচ্ছা, এটা তাহলে 65 পার হলে বিক্রি হবে। বয়স কেমন হবে ভাই? বয়স 4 মাস বয়স আসবে না? আজকে বাজার কেমন ভাই? আজকে বাজার মোটামুটি আছে না? চাচা, এটা কত দাম?
দাম 65,
65। আর বেচলে?
বেচলে 60।
বেচলে 60,000। আচ্ছা, 60 চাওয়া দাম 65, বিক্রির দাম 60,000।
চাচা কয়টা আছে? কয়টা? দুইটা। কত এই দুইটা বলেন তো?
এটা 145 আছে।
145 চাইছেন। বয়স কেমন আসবে? 7-8 মাস করে।
ওকে, 7-8 মাস।
সর্বোচ্চ কত পাইছেন বাজারে বলেন তো? 30-32। আচ্ছা, 1,30,000 থেকে 32,000 টাকা দুইটা দাম বলে। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, 7 থেকে 8 মাস করে বয়স আসবে। আচ্ছা, আপনি কত হলে দিতেন লাস্ট? 35। 1,35,000 হলে বিক্রি করবে উনি, শুনলেন। দাম দর চলতেছে সম্ভবত, দেখি আমরা উনি কত বলে। কত বললেন?
হ্যাঁ, ভাঙার কথা
60 ভাঙতে? এইটা 60 ভাঙতে? 60 ভাঙতে। এইটা কত? এটা এটা সাদা দাম 52। কত বলে? কত বলে? হ্যাঁ, কত কি বলে এটা?
বলে 47, 46, 48 বলে।
48 বলে। কত দেওয়া যায় বিক্রি? বিক্রি করবেন কত?
বিক্রি করবো 50 হলে বিক্রি করবো।
50, 50,000। এই যে দেখছেন যে এই পাশে দুইটি দেখতেছিলাম, কোয়ালিটি ফুল। কত এই হালটা? কত? 125, 1,25,000। এই দুইটা চা হচ্ছিল দাম। কত বলে? কত বলে কাস্টমারে? 15-16 বলে। কত দেওয়া যাবে টার্গেট? 20। 1,20,000। এইটা একটা, এইটা একটা, আর এইটা একটা, 1,20,000।
45,000 টাকা কিনা গরুটা।
বয়স কেমন আসবে এগুলার? বয়স কেমন আসবে এগুলার?
7 মাস করে হবে।
আচ্ছা, আপনার কাছে তো সবসময় থাকে এরকম। কেউ যদি এখন যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন?
তাহলে দিতে পারবো।
আচ্ছা, একটু নাম্বার দেন।
01773952960।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তাহলে এই দুইটা শুনলেন আপনারা। চাচা এটা কত চাইছে? এটা দাম 56। কত কত? কাস্টমার 50-51 বলে। কাস্টমার 50-51 বলে। কত টার্গেট চাচা বিক্রি? 60। 50-51 বলে আর 60। শুনলেন দর্শক আপনারা এটা শুনলেন দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।